বুঝিয়ে দিতে হবে যে কবির শঙ্কর বাবুদেরকে বোঝাতে হবে কৃষকদের ভোট ছাড়া পার্লামেন্টে যাওয়া যায় না। তাই কবির শঙ্কর বাবুদেরকেও বিরুদ্ধেও কৃষকরা ভোট দেবে। আর কল্যাণ বাবুকেও বুঝিয়ে দিতে হবে যে আপনি দু হাজার উনিশে, দু হাজার চোদ্দতে, দু হাজার নয়ে যে পার্লামেন্টে গিয়েছিলেন, কৃষক বন্ধুদের ভোট নিয়ে গিয়েছিলেন, কৃষক বন্ধুদের হয়ে কথা বলেননি। এই দু হাজার চব্বিশে আপনাকে আর কৃষকরা ভোট দেবে না, আপনার বিপক্ষে ভোট দেবে, আপনাকেও হারাবে, কল্যাণ বাবুকেও হারাবে। কৃষক বন্ধুদের জন্য তো আমরা আছি, যদি আপনারা আমাদের সুযোগ দেন। আমি রাজ্যের আইনসভার মধ্যে মাননীয় মন্ত্রী এগ্রিকালচার মিনিস্টারকে বারবার জিজ্ঞাসা করেছি যে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় কত, মাসের শেষে আমাদের পশ্চিমবাংলার কৃষকরা পরিবার পিছু কত টাকা ইনকাম করে। এগ্রিকালচার মিনিস্টার, কৃষিমন্ত্রী বারবার এড়িয়ে গেছেন, আয় দুগুণ বেড়েছে, তিন গুণ বেড়েছে, এরকম বলে বলে এড়িয়ে যায়। আমি তো চুপ থাকার ছেলে নয়, আপনাদের দু আশীর্বাদে কিছুটা হলেও শিখেছি। তো আমি বারবার যখন প্রশ্ন করে উত্তর দিচ্ছে না, আমার সন্দেহ হয়েছিল ডাল মে কুছ কালা হয়, তা কি হতে পারে। আমি একটু গুগল টুগল থেকে সার্চ মার্চ করে দেখলাম, কিছু শিক্ষিত যারা ব্যক্তি আছে তাদের সাথে যোগাযোগ করে দেখলাম। গুগলে সার্চ করতে করতে আমি অবাক হয়ে গেলাম। তখনই পেলাম পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে সাত হাজারের নিচে, বিলো সেভেন থাউজেন্ড ইনকাম করে। আমি অবাক হয়ে গেলাম, চলে কিভাবে? তারপর আমি দেখলাম এটা কি সারা দেশের কৃষকদের জন্য এই ইনকাম, না শুধু আমাদের পশ্চিমবাংলার কৃষকেরা? তো আমি দেখতে দেখতে দেখলাম হরিয়ানা বাইশ হাজার টাকা কম করে মাসে ইনকাম করে। জম্মু কাশ্মীর, যেখানে সবসময় বোমগুলি বোমগুলি আমরা শুনি, এই সন্ত্রাসবাদী আক্রমণ হ্যান ত্যান অনেক যেগুলো শুনি, কিন্তু ওখানকার কৃষকরা মাস গেলে প্রায় আঠারো হাজার টাকা ইনকাম করে। পাঞ্জাবের কৃষকরাও কুড়ি হাজারের কাছাকাছি ইনকাম করে। আমি দেখতে দেখতে দেখলাম তাহলে ভারতবর্ষের সর্বোচ্চ ইনকাম কোন রাজ্যের কৃষকরা করে, সেটা দেখতে দেখতে দেখলাম মেঘালয় রাজ্যের কৃষকরা মাস গেলে প্রায় তিরিশ হাজার টাকা ইনকাম করে। আমার তো দেখে মাথা ঘুরে গেল। আমি ওটা বিধানসভায় বললাম, যেখানে রাজ্যের আইন তৈরি হয় সে জায়গায় আমি বললাম, এই তথ্যটা তুলে বললাম যে তারাও কৃষক, মেঘালয়ের কৃষকরাও কৃষক, পশ্চিমবাংলার কৃষকরা কৃষক, পাঞ্জাবের কৃষক আর পশ্চিমবাংলার কৃষক, হরিয়ানার কৃষক, পশ্চিমবাংলার কৃষক, কৃষক তো আর আলাদা নয়। তাহলে ওরা এত ইনকাম করছে, আমরা এত কেন কম ইনকাম করছি? দর্শক বন্ধুদের যারা শুনছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, মেঘালয়ে মাত্র তিনশো তেরো হেক্টর কৃষি জমি আছে, আর ওয়েস্ট বেঙ্গলে আমি জানতাম অষ্টআশি লক্ষ হেক্টর। মমতা ব্যানার্জির সরকার ওটা বেরিয়ে এখন বলছে এক লক্ষ এক কোটি লক্ষ হেক্টর হেক্টর, তার মানে বেড়েছে। তাহলে আমাদের পশ্চিমবাংলায় কৃষিজ জমির পরিমাণ বেশি, ওখানে তিনশো তেরো হেক্টর মাত্র, এখানে এক কোটি লক্ষ হেক্টর, মানে বুঝতে পেরেছেন?
কত বেশি? এখানকার কৃষকরা এত কম ইনকাম করছে, ওখানকার কৃষকরা অত বেশি কেন? যখনই বলি এড়িয়ে যায়, যখনই বলি এড়িয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এখানে এখানে যে তোলাবাজদের রমরমা, এখানে দুর্নীতিগ্রস্ত লোকেদের হাতে শাসন কার্য পড়ে গিয়েছে। কৃষকদের যে অধিকার সেটা কৃষকরা সরাসরি পাচ্ছে না, উৎপাদিত ফসলের মূল্য কৃষকরা সরাসরি পাচ্ছেন না, কারা মধ্যিখানে মিডিয়েটার দালালরা খেয়ে নিচ্ছে। সেই জন্য আজকে আমাদের কৃষকরা বঞ্চিত হচ্ছে। মেঘালয়, পাঞ্জাব, হরিয়ানার কৃষকরা সরাসরি পাচ্ছে। এই ডিফারেন্স, এটাকে ধ্বংস করতে হবে। আমি বারবার রাজ্যের যেখানে আইন তৈরি হয় চিৎকার করছি, আমি রাজ্যের আইন তৈরি করার জায়গায় শুধুমাত্র আমরা সীমাবদ্ধ রাখতে চাইছি না। আমরা আমাদের মধ্য থেকে শাহরিয়ার ভাইকে পার্লামেন্টে পাঠাতে চাইছি। আপনাদের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে শাহরিয়ার ভাইকে যদি আপনারা পার্লামেন্টে পাঠান, কৃষক বন্ধুদের হয়ে পার্লামেন্টে আওয়াজ তুলবে, এই তথ্য তুলে বলবে, যদি হরিয়ানার কৃষকরা মাস গেলে বাইশ হাজার টাকা ইনকাম করতে পারে, যদি পাঞ্জাবের কৃষকরা মাস গেলে কুড়ি হাজারের কাছাকাছি ইনকাম করতে পারে, যদি জম্মু কাশ্মীরের কৃষকরা মাস গেলে প্রায় আঠারো হাজার কুড়ি হাজার ইনকাম করে, তাহলে কেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের কৃষকরা মাস গেলে সাত হাজারের নিচে ইনকাম করবে? এদের ইনকাম বাড়ানোর জন্য পলিসি আনতে হবে, ইনকামটা বেরিয়ে কম করে পনেরো হাজার টাকা যাতে করা যায় তার জন্য পলিসি তৈরি করতে হবে ভারত সরকারকে। এই আওয়াজটা তুলবে। এটা একটা এমপির কাজ। এমপি ইনকাম বাড়িয়ে দিতে পারে না, পলিসি তৈরি করতে হবে। কিন্তু এমপির দুর্দশার কথাটা যে বলবে, আমার মাথার উপরে চাল নাই, আমি গিয়ে কি পার্লামেন্টে বলতে পারবো? সম্ভব নয়। আমি আবাস যোজনার বাড়ি পাই।